রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক করে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় দফার ২০তম দিনে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ নিয়ে বেশ কিছু প্রস্তাব তোলা হয় কমিশনের পক্ষ থেকে। সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, দেশে আর যেন কখনো ভয়াবহ পরিস্থিতি তৈরি না হয় সেজন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যের জায়গায় এসে দেশকে এগিয়ে নিতে হবে।
এগুলো সংশোধন হচ্ছে, সেই প্রক্রিয়াটা অব্যাহত রেখে আগামী 2-3 দিনের মধ্যে আমাদেরকে এক জায়গায় এই বিষয়গুলো নিষ্পত্তি করতে হবে।
২০টি বিষয়ের মধ্যে ১২টিতে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তাই অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা করে এগিয়ে যাওয়ার কথা বলেন আলী রিয়াজ।
আমরা চাই এগুলি নিষ্পত্তি করে জাতীয় সনদে এগুলি যুক্ত করে জনগণের সামনে সেগুলোকে উপস্থাপন করে সকলে মিলে স্বাক্ষর করে একটা ঐতিহাসিক দলিল তৈরি করতে, যার মধ্যে দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখাটা থাকবে।
এদিন সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত আলোচনা থেকে ওয়াকআউট করে বিএনপি। পরে আবারও বৈঠকে অংশ নেয় দলটির প্রতিনিধিরা। বৈঠক শেষে রাজনৈতিক দলের নেতারা বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের বিষয়ে একমত হতে পারেনি তারা।
যদি এটা হয় যে না দেশের জন্য ভালো হবে কিন্তু কোনো একটি দলের জন্য খারাপ হইতে পারে, তাহলে তো এটাকে জাতি এটা অ্যাকসেপ্ট করবে না এবং এটা আমরা চাইও না। এখন উন্নত সরকারি কর্মকর্তা দেশকে ভালোবাসে, যোগ্যতার ভিত্তিতে আসবে, এটা নিশ্চিত করা দরকার।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে দেয়া প্রস্তাবনা নির্বাহী বিভাগকে অতিরিক্ত দুর্বল করবে।
সাংবিধানিক যে সমস্ত প্রতিষ্ঠানের নিয়োগ এবং সংবিধিবদ্ধ বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত যে নিয়ন্ত্রণটা করতে চাচ্ছে সাংবিধানিকভাবে, সেটা যদি হয় তাহলে নির্বাহী বিভাগের কার্য সম্পাদনে এবং সঠিকভাবে একটা ভারসাম্যমূলক সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে, প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনেকটা বাধা পেতে হবে।
সোমবারের বৈঠক চলাকালীন হঠাৎ ফরেন সার্ভিস একাডেমিতে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। এতে সবাই বেরিয়ে যায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও বৈঠক শুরু হয়। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।